ঠান্ডা মাথায় তো আমরা কাজ করতে পারি না। এখন বন্যার পানি, প্রচুর পানি, এটা কিন্তু আসলে প্রকৃত বন্যা না, মানে প্রাকৃতিক বৃষ্টি থেকে এই পানিটা আসে নাই, এটা ঢলের পানি। ভারত থেকে এই ঢলের পানিটা আসি আজকে আমাদের এত কষ্ট। এই অবস্থায় আমাদের দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে বানবাসী মানুষের পাশে দাঁড়ানো। বানবাসী মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। এ স্লোগান দিও না, স্লোগান লাগবে না, স্লোগানের দরকার নাই। আমরা ঘরে ঘরে ত্রাণটা পৌঁছায় দিব। বিশেষ করে আমাদের যারা ছাত্রদল আছে, তরুণ যুবক, তাদেরকে ঘরে ঘরে যাইতে হবে। ত্রাণ প্রচুর আছে, এর বাইরেও বিভিন্ন জেলা থেকে সারা বাংলাদেশের বিত্তবান মানুষরা আমাদের এলাকায় আসতেছে। এত পানি, মানুষ একটা অসহায়ত্ব বোধ করতেছে, মানুষ রাত্রে ঘরে থাকতে পারতেছে না, অনেক আশ্রয় কেন্দ্রে আছে। সুতরাং আশ্রয় কেন্দ্র যাইতে হবে। আবার বাড়িতে ছাদের উপরে যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন, তারা চাইতে পারে না যারা, তাদের কাছেও পৌঁছায় দিতে হবে। এই কাজটা আমাদের ছাত্র যুবক তরুণদেরকে করতে হবে আচ্ছা, তাহলে আমাদের মধ্যে একটা ইউনিটি থাকতে হবে, ঐক্য থাকতে হবে।
ইনশাআল্লাহ।
সারাক্ষণ আমরা স্লোগান দিলাম, মিছিল করলাম, মিটিং করলাম, আসলে বাস্তবিক পক্ষে এটার সময় এখন নয়, এটার একটা সময় আসবে। দীর্ঘ পনেরো বছর স্লোগান মিছিল মিটিং দিচ্ছেন না, দিছি না, এর মধ্যে অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ মামলা খাইছে, কেউ হামলার শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, জিসান সহ অনেক নেতা করবে হয়েছে না, কবর জিয়ারত করে আসলাম। এগুলো তো শেষ নাই। এই লক্ষ্মীপুরে অত্যাচার নির্যাতন কি পরিমাণ হয়েছে, শেষ আছে এগুলা শেষ নাই, অনেক হয়েছে। তারপরও আমাদের মুখে হাসি আছে। যারা উড়াল দিছে, যারা চলে গেছে, পলাই গেছে, যারা অত্যাচার করছে, নির্যাতন করছে, তাদের বিচার হবে এই দেশে। তবে বিচারটা আইন অনুযায়ী হবে, বিচারটা আমরা নিজের হাতে করব না। আমাদের কিছু কিছু লোকজন আওয়ামী লীগ সরকার জানের লগে লগে নিজেরাই বিচার করে ফেলাইব, নিজেরাই রাস্তায় চলে যাইব, নিজেরাই বাড়ি চলে যাইব। না, এটা হবে না। মানুষ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য দেখতে চায়। আওয়ামী লীগ যে কাজ করছে, বিএনপি কাজ করতে পারবে? তাহলে আমাদের কিছু কিছু লোক নতুন করে আবার টাইটেল লাগানোর চেষ্টা করতেছে। খবরদার, আমি বলে দিলাম, আমি বলে দিলাম, আগের স্টাইলের রাজনীতি হবে না।
আমি লোহা লক্করের রাজনীতি করাই না, করি না। যাও যদি চিন্তা করো ঢাকা শহর চলে যাও, বাইরে চলে যাও, আমার এলাকায় থাকতে পারবে না। যারা বুঝার এরা বুঝে গেছে। স্পষ্ট আমার নেতৃত্বের মাধ্যমে স্লোগান দিও না, আমাদের প্রত্যেকটা নেতৃত্বের মাধ্যমে সংগঠন চলবে, ছাত্রদলের মাধ্যমে ছাত্রদল চলবে। এই যে জাবেদ আছে, কাউসার আছে, তোমাদেরকে বললাম দায়িত্ব তোমাদেরকে নিতে হবে, তোমরা ছাত্রদলের দায়িত্ব, তোমাদের আন্ডারে ছাত্রদল। ঠিক আমার যুব দল আছে, হয়তো কমিটি হয় না, কমিটি হবে বা কমিটি একটা আছে, আছে, তাদেরকে দায়িত্ব নিতে হবে। স্বেচ্ছাসেবক দল দায়িত্ব নিতে হবে, স্বেচ্ছাসেবক কৃষক দল দায়িত্ব নিতে হবে। এর বাইরে কেউ যদি কাবজাব করে তাদের দায়িত্ব করবে, আমরা ব্যবস্থা নিয়ে ফেলাবো। বিএনপি যারা দায়িত্বে আছেন, কই তোমার মেয়ে কই? রাখ, বেশি কথা কও। তোমার মেয়ে আছে, আমার ইয়ে আছে, আলী করিম আছে, বাচ্চু সারমান আছে, এবং অন্যান্য সবাই আছে, আছে মুন্সি আছে, মোহাম্মদ আলী আছে, সব আছে। দায়িত্ব নিতে হবে। দায়িত্ব না নিই সেরাবারা করে দেবো, এইভাবে যাবো কি হান্নান, এভাবে হবে না। নিয়ম অনুযায়ী দল চলবে, নিয়ম অনুযায়ী ত্রাণ বিতরণ হবে, উচ্ছৃঙ্খলতা চলবে না। বহু এলাকার লোক আছে, তারা কিন্তু আন্দোলন করছে। আন্দোলন কিন্তু আমরা একা করেন না, আন্দোলন কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ছাড়ছে তারা। সুতরাং আমরা যারা, আমাদের যারা নেতা নেতা আছে, মনে করি না যে শুধু তাদেরই কাজ, তারাই করছে না, সবাই করছে। এই জন্য আগে থেকে সতর্ক হয়ে যেতে হবে। মানুষ কিন্তু খুব সতর্ক, মুখের উত্তর দিয়ে দেয়, মুখের উত্তর দিয়ে দেয়। আন্দোলন আমরা করছি, আপনারা এখন আমাদের সামনে লম্বা লম্বা কথা কইবেন, এটা চলবে না। যাই হোক, বেশি কথা আমি আর বাড়াইলাম না সেই দিকে। তবে এখন এই মুহূর্তে তারেক রহমান আমাকে নির্দেশ দিয়েছেন, খালেদা জিয়া সালাম দিয়েছেন আপনাদেরকে যে ঘরে ঘরে যাও, ঘরে ঘরে যাও। এই জন্য আমরা ঘরে ঘরে যাইতেছি, আর এই সরকারকে আমরা সহযোগিতা করব। কারণ একটা স্বাভাবিক পরিবেশ নিয়ে আসতে হবে, একটা শান্তিপূর্ণ অবস্থা নিয়ে আসতে হবে, যে পরিবেশের মধ্য দিয়ে এই দেশে আমাদের যে চাওয়া, আমাদের যে পাওয়া, একটা গণতান্ত্রিক অধ্যায়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। এই সরকার একটা নিরপেক্ষ সরকার হিসাবে আগামী দিনে একটা সুন্দর ভোটের ব্যবস্থা করে দিবে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা এখন থেকে সকল প্রস্তুতি নিব, আমরা সকল প্রস্তুতি নিব। এই জন্য এখন থেকে সবচেয়ে বড় কাজ হলো মানুষের পাশে দাঁড়ানো, বানবাসী মানুষের পাশে দাঁড়ানো।
তাহলে আর বেশি বক্তব্যের দরকার নাই। আমি মোস্তফার দোকানের এখানে আসছি, এরপরে যাবো আমারই লক্ষ্মীপুর। আস্তে আস্তে সব জায়গায় ঘুরবো, সব জায়গায় ঘুরবো, ঘুরি আস্তে আস্তে। আমাদের এলাকায় কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, এই রাস্তার ক্ষতি, এই যে সিএনজি ড্রাইভাররা, সিএনজি ড্রাইভাররা আমারে, এই সিএনজি ড্রাইভাররা আমারে ধরছে যে রাস্তার জন্য তারা চলতে পারে না, তাদের ইনকাম নাই, কিছু করার নাই। তো একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত যখন হবে তখন আস্তে আস্তে এই সমস্ত রাস্তা হবে। এক লগে যে এক লগে যে সব হয়ে যাবে তা তো নয়, ধারাবাহিক ভাবে করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমরা এই এলাকায় যতটা বাড়ি আছে সব বাড়িতে পৌঁছানোর চেষ্টা করবো, ত্রাণের অভাব নাই।